আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বপ্নে খুঁজে চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের এমন একটি দেশের সাথে পরিচয় করিয়ে দেব যে দেশটিতে পুরুষের তুলনায় মেয়েদের সংখ্যা উল্লেখযোগ্যভাবে অনেক বেশি। আপনি জানলে অবাক হবেন যে এই দেশটিতে একটি মেয়ে অন্য একটি মেয়েকে এবং একটি ছেলে অন্য একটি ছেলেকে বিয়ে করে থাকেন। শুধু তাই নয়, এদেশের ইতিহাস বেশ আকর্ষণীয় এবং এদেশের মানুষ তাদের শান্ত আচরণের জন্য পরিচিত। এদেশের মানুষ গাড়ি চালানোর থেকে সাইকেল চালানো বেশি পছন্দ করেন। এ দেশটি ফুল চাষ ও বিশাল ঘাসের মাঠ এবং সাইকেল চালানোর জন্য বিখ্যাত। আপনারা হয়তো বুঝে গিয়েছেন আমি কোন দেশের কথা বলছি। যদি না বুঝে থাকেন তাহলে শুনুন। বলছিলাম উত্তর পশ্চিমের একটি দেশ নেদারল্যান্ডসের কথা। আজকের ভিডিওতে আমরা নেদারল্যান্ডস দেশের বিভিন্ন জানা অজানা ও প্রয়োজনীয় তথ্য সম্পর্কে জানতে পারবো, যা আপনি এর পূর্বে অন্য কোথাও শুনেননি। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। নেদারল্যান্ডস উত্তর পশ্চিম ইউরোপের একটি রাষ্ট্র। এ দেশটির সরকারি নাম কিংডম অফ নেদারল্যান্ডস। অনেকের কাছে এই দেশটি holland নামে পরিচিত, যদিও holland এ দেশের একটি ঐতিহাসিক অঙ্গরাজ্যের নাম। নেদারল্যান্ডস শব্দটির আবিধানিক অর্থ নিম্নভূমি। এদেশের প্রায় অর্ধেক ভূখণ্ড সমুদ্রসীমার নিচে অবস্থিত হওয়ার কারণে দেশটির এমন নামকরণ করা হয়েছে। এই দেশটির মোট আয়তন 41,865 বর্গ কিলোমিটার এবং এই দেশটির মোট জনসংখ্যা 1,80,00,000। দেশটিতে বসবাস করা অধিবাসীদের Dutch বলে সম্বোধন করা হয়। আপনি জানলে অবাক হবেন যে Dutch মানুষরাই বিশ্বের সবথেকে লম্বা মানুষ হিসেবে পরিচিত। এদেশের মানুষের গড় উচ্চতা 175.62 সেন্টিমিটার। নেদারল্যান্ড দেশটিতে বিচিত্র কিছু নিয়ম লক্ষ্য করা যায়। এ দেশটিতে নারী ও পুরুষের সম অধিকার বিষয়টি বেশ গুরুত্ব দেওয়া হয়েছে। এই সম অধিকার লেখাপড়া, চাকরি ক্ষেত্রে কিংবা খেলাধুলার ক্ষেত্রেও লক্ষ্য করা যায়। ফুটবল নেদারল্যান্ডস দেশের সবথেকে জনপ্রিয় খেলা। এ দেশটির জাতীয় ফুটবল টিম তিনবার বিশ্বকাপ ফাইনালে পৌঁছানোর পাশাপাশি 1988 সালে উয়েফা ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপও জিতেছে এই দেশটি। একইভাবে ক্রিকেট খেলায় সুখ্যাতি অর্জন করেছে দেশটি। নেদারল্যান্ডসের জাতীয় ক্রিকেট টিম 1996 সাল থেকে বেশ কয়েকবার আইসিসি ক্রিকেট বিশ্বকাপে অংশগ্রহণ করেছে। 2009 সালে আইসিসি টি-20 ওয়ার্ল্ড কাপে ইংল্যান্ডের বিরুদ্ধে দারুণভাবে জয়লাভ করেছিল দেশটি। এই খেলাধুলা Dutch সংস্কৃতির একটি অংশ। রাজা উইলিয়াম আলেকজান্ডারের জন্মদিন উপলক্ষে প্রতি বছর 27 এপ্রিল কিংস ডে নামক একটি উৎসব পালন করা হয় এই দেশটিতে। এটি নেদারল্যান্ডসের বৃহত্তম এবং সবথেকে প্রাণবন্ত জাতীয় উৎসবগুলোর মধ্যে একটি। বন্ধুরা, আপনারা হয়তো জানেন না যে নেদারল্যান্ডসের সুস্বাদু পনিরের জন্য বিখ্যাত। এছাড়াও এদেশের মানুষের সবথেকে প্রিয় খাবার বিটার বলেন, যা মাংস, মাখন এবং বিভিন্ন উপাদানের সমন্বয়ে প্রস্তুত করা হয়। নেদারল্যান্ডসের মানুষরা বিশ্বের সবচেয়ে সুখী মানুষের তালিকায় রয়েছে।
এই দেশটিতে অপরাধের হার খুবই কম। আপনি জানলে অবাক হবেন যে নেদারল্যান্ডস দেশের জেলখানা প্রতি বছর বন্ধ করে দেওয়া হয় শুধুমাত্র কয়েদিদের অভাবে। বুঝতেই পারছেন কতটা অপরাধের হার কম এ দেশটিতে। এ দেশটির অর্থনীতি বেশ সমৃদ্ধ এবং কিছুটা মিশ্র প্রকৃতির। এ দেশটিতে মাইলের পর মাইল জুড়ে ফুলের চাষ করা হয়। প্রতি বছর ফুল রপ্তানি করে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করে এই দেশটি। নেদারল্যান্ডসের সবথেকে বড় শহর এবং রাজধানীর নাম অ্যামস্টারডাম। এই শহরটিকে বিশ্বের 12তম শ্রেষ্ঠ শহরের মর্যাদা দেওয়া হয়েছে। প্রতি বছর প্রায় 50 লাখেরও বেশি মানুষ ঘুরতে আসেন এই শহরটিতে। প্রিয় দর্শক, পৃথিবীর সবচেয়ে বেশি পানির শহরগুলোর মধ্যে হলো অ্যামস্টারডাম। এই শহরটির 4 ভাগের 1 ভাগ নদী নালা ও খালবিলে আচ্ছাদিত। আপনি হয়তো জানেন না যে নেদারল্যান্ডস দেশটিতে প্রতি বর্গ কিলোমিটার বিশ্বের সবচেয়ে বেশি জাদুঘর রয়েছে। এই দেশটি ভ্রমণে যাওয়ার পর আপনি দেখতে পাবেন দেশটির বৃহত্তম দুর্গ ক্যাসেল দেহার। এর অভ্যন্তরে বিলাসবহুল আসবাবপত্র এবং চিত্রকর্ম রয়েছে, যা কয়েক শতাব্দী ধরে সংগ্রহ করা হয়েছে। প্রাকৃতিক সৌন্দর্যের অপার সম্ভার এই দেশ। নেদারল্যান্ডসের অন্যতম সুন্দর স্থান কিউকেনহফ। এটি ইউরোপের বাগান নামে পরিচিত, যেটি পশ্চিম নেদারল্যান্ডসের লিসে শহরের কাছে অবস্থিত। কিউকেনহফ বিশ্বের বৃহত্তম ফুলের বাগানগুলোর মধ্যে একটি। নেদারল্যান্ডস শহরের দক্ষিণে বেলজিয়াম এবং পূর্বে রয়েছে জার্মানি। এ দেশটির মোট জনসংখ্যার প্রায় 94% মানুষ শহরে বসবাস করেন এবং বাকি 2% মানুষ গ্রামে বসবাস করেন। নেদারল্যান্ডস একটি ছোট দেশ হওয়া সত্ত্বেও বিয়ার রপ্তানিতে বিশ্বের দ্বিতীয় স্থানে রয়েছে। এই দেশটির অধিকাংশ মানুষ Dutch ভাষায় কথা বলে থাকেন। বন্ধুরা, সবথেকে অবাক করার তথ্য হলো নেদারল্যান্ডস দেশের ছেলেরা উচ্চতায় সর্বনিম্ন 6 ফুট 2 ইঞ্চি হয়ে থাকেন এবং মেয়েদের সর্বনিম্ন উচ্চতা 5 ফুট 7 ইঞ্চি হয়ে থাকে। এজন্য এই দেশটিকে পৃথিবীর সবথেকে লম্বা মানুষের দেশ বলা হয়ে থাকে। এই ছিল নেদারল্যান্ডস দেশের বিভিন্ন জানা অজানা ও প্রয়োজনীয় সকল তথ্য। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনি কখনো নেদারল্যান্ডসে গিয়েছেন কিনা তা জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতেও ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। বিভিন্ন দেশের জানা অজানা ও প্রয়োজনীয় সকল তথ্য প্রকাশ করা হয় আমাদের এই চ্যানেলটিতে। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো দেশের জানা অজানা ও প্রয়োজনীয় তথ্যমূলক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।